Sir start.
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নের পাঁচগাও একটি গ্রাম, যেটি আমরা বলতেছি যে সুইজারল্যান্ডের মতোই দেখতে, মানে সুবিস্তৃত পাহাড়, একেবারে স্তরে স্তরে সাজানো পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন একটি পরন্ত বিকেল। আজকে আমরা জানুয়ারি মাসের 14 তারিখে এসেছি দৃশ্যগুলো দেখার জন্য। ওই যে দেখা যাচ্ছে বিএসএফ এর ক্যাম্প, এই যে আমাদের যে বাংলাদেশি বাড়ি। এখানে আমাদের কৃষির কিছু প্রদর্শনী ছিল, আমি প্রদর্শনীগুলো ভিজিট করেছি। একসময় আমি এই উপজেলার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ছিলাম 2011 থেকে 2015 পর্যন্ত। তখন এই জায়গাগুলো আমি আনাচে কানাচে মোটরসাইকেল দিয়ে বেরিয়েছি। এই দৃশ্যগুলো আমি এখনও ভুলতে পারি না। এখন প্রকল্পে থাকাকালীন, যেহেতু উপজেলাটি একটি প্রকল্পভুক্ত উপজেলা, আমি যে প্রকল্পে চাকরি করি সেই দৃষ্টিকোণ থেকে আমি এই প্রকল্পের কার্যক্রম ভিজিট করার জন্য এই পাঁচগাও চন্দ্রডিঙ্গায় এসেছি। চন্দ্রডিঙ্গা যে পরন্ত বিকেলে যে সৌন্দর্য আপনারা দেখলে আসলে একেবারেই মন মাতানো সৌন্দর্য। যে আমাদের ছোট ছোট গ্রাম, মানুষজন এখানে চা খাচ্ছে এবং এই যে জমি কয়েকদিন আগে এখানে ধান ছিল, কৃষকরা বুড়ো ধান লাগিয়েছে, আমি এগুলো ভিজিট করেছি, সবজি বাগান পরিদর্শন করেছি। একেবারে একটি সুন্দর জায়গা। আপনারা যদি একেবারেই দেখতে পাচ্ছেন, মানে যে কেউ যদি একেবারে প্রাকৃতিক পাহাড় দেখতে চান একে সুইজারল্যান্ডের মতো, সেক্ষেত্রে আপনারা এই চন্দ্রডিঙ্গা, এই পাঁচগাও, এই রংছাতি ইউনিয়ন, এই কলমাকান্দা আপনারা ভিজিট করতে পারেন। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি ডক্টর হুমায়ুন কবির, সহকারী প্রকল্প পরিচালক ট্রিপ, কলমাকান্দা থেকে। ধন্যবাদ সবাইকে।